ধীরে ধীরে শীত বিদায় নিচ্ছে, বসন্তের আগমন হয়েছে। তবে এর মাঝেই যেন কালবৈশাখীর মতো বেশ কিছুক্ষণের শিলাবৃষ্টি ও ঝোড়ো হাওয়া লণ্ডভণ্ড করে দিল রেল শহর খড়গপুরকে। কোথাও ভেঙে পড়ল গাছ, কোথাও আবার ওভারহেড বোর্ড। ঝড় বৃষ্টির কারণে ট্রেনের ওভারহেড তারে বিপত্তি, যার জন্য আটকে রইল বহু ট্রেন। পরে অবশ্য স্বাভাবিক হয় পরিস্থিতি। মুহূর্তেই যেন রেল শহর খড়গপুর বদলে যায় কাশ্মীরে। এত শিলাবৃষ্টি আগে কখনোই দেখেনি খড়গপুরের মানুষ। চারিদিকে সাদা হয়ে যায় শিলাতে। স্বাভাবিকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। যুদ্ধকালীন তৎপরতায় প্রশাসনের তরফে ভেঙে যাওয়া গাছ বা অন্যান্য ক্ষতিগ্রস্ত জিনিস সরিয়ে ফেলা হয়। ঝড় বৃষ্টির পর যুদ্ধকালীন তৎপরতায় মেরামতি করে ট্রেন চলাচল স্বাভাবিক করে রেল।
এসে বলতে ট্রেনটা ঝড় বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, তখন যখন খড়গপুরে ছিলাম তখন ঝড় হলো, বৃষ্টি সব কিছু হলো, পাথর হলো মোটা মোটা।
হুম হুম শিলাবৃষ্টি।
পাথর পড়ার পরে তারপরে হ্যাঁ শিলা বৃষ্টি হলো, তারপরে গাড়িটা ছাড়লো।
হুম
ছাড়ার পরে দেখছি তো গাড়িটা দাঁড়ালো হঠাৎ করে। আমরা ভাবলাম হয়তো সিগন্যাল পাইনি বলে দাঁড়ালছে গাড়িটা।
হুম
দাঁড়ার পরে এখন দেখছি আবার ট্রেন থেকে নামলাম, নেমে দেখছি তো একটা মানে গাছ ঢুকে গেছে ইঞ্জিনের ভিতরে সামনে। সেটাকে এখন মেরামত করছে সরকারি লোক যারা আছে, রেলের লোক যারা আছে মেরামত করছে।
ও
এখন টাইম কতক্ষণ লাগবে বলতে পারছি না।
কতক্ষণ?
এখন বর্ষাকাল নয়, পড়েনি গরমও, তবে হঠাৎই কেন প্রকৃতির এমন রুদ্ররূপ? প্রসঙ্গত, গ্রীষ্মের শুরুর সময় থেকে এই ধরনের শিলাবৃষ্টি দেখা যায়। তবে কেন শীতের পর এমন শিলাবৃষ্টির সাক্ষী থাকতে হলো রেল শহরকে? পরিবেশবিদরা মনে করছেন, ভূপৃষ্ঠের তাপমাত্রা খুব বেশি হলে প্রবল বেগে ভূপৃষ্ঠের দিকে নেমে আসে বৃষ্টি। শুধু তাই নয়, বায়ুমণ্ডলে থাকা জলীয় বাষ্প জমাট বেঁধে শিলাতে রূপান্তরিত হয়, স্বাভাবিকভাবে যে কারণে শিলাবৃষ্টি হতে পারে। মনে করা হচ্ছে এবছর শীত খুব একটা পড়েনি, তবে বেশ কয়েকদিন ধরে তাপমাত্রা বেশ ঊর্ধ্বমুখী ছিল, সেক্ষেত্রেই এই শিলাবৃষ্টির মতো ঘটনা।
দেখুন, নর্মালি আমাদের পশ্চিমবঙ্গের যা জলবায়ু, তাতে কিন্তু এই শীতের শেষ, যেটা বসন্তের শুরু বা গ্রীষ্মের প্রারম্ভিক পর্যায়ে কিন্তু এই বিভিন্ন জায়গাতে শিলাবৃষ্টি ঘটার সম্ভাবনা থাকে। তো এবছর আমরা দেখতে পাচ্ছি যে জলবায়ু যত পরিবর্তন হচ্ছে, আমাদের কিন্তু শীতের প্রভাবটা কিন্তু পরপর চলে যাচ্ছে। তো শীতের এই যে প্রভাব চলে যাওয়ার ফলে যে হঠাৎ করে যে ধীরে ধীরে যে ঠান মানে গরম আসার কথা, সেটা তাৎক্ষণিকভাবে হঠাৎ করে কিন্তু গরমের প্রভাবটা আমরা পাচ্ছি এবং তাতে আমরা দেখতে পাচ্ছি জলবায়ুটা মানে যে পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। তো শিলাবৃষ্টি যেটা হয় যে যখন হঠাৎ করে বায়ুর একটা মানে টেম্পারেচার বেড়ে যায়, তখন বায়ুর একটা ঊর্ধ্বমুখী প্রবাহ তৈরি হয় এবং নর্মালিভাবে আমাদের ট্রপোস্ফিয়ার যে থাকে তার ওপরের স্তরে তো টেম্পারেচার কমতে থাকে। তো বায়ু যখন ওপরের দিকে অনেকটা উঠে যায়, তখন বায়ু কী হয়, ঊর্ধ্বপাতন প্রক্রিয়াতে ছোটো ছোটো বরফখণ্ড, মানে প্রথমে যে বৃষ্টি আকারে পরিণত হলো, তারপরে কিন্তু সেটা হ্যাঁ ছোটো ছোটো বরফখণ্ডে পরিণত হলো এবং বৃষ্টির সঙ্গে কী হয়, সেই বরফগুলো খণ্ডগুলো যখন মানে নেমে আসে, তখন তাকে আমরা বৃষ্টি না বলে শিলাবৃষ্টি বলছি। তো রিসেন্ট আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুরে গতকাল হয়ে গেল।
তো এটাও একটা জলবায়ু পরিবর্তন হচ্ছে, মানে যেটা হওয়া সম্ভব আর কিছুদিন পরে হয়তো সেটা বসন্তকালটা আমাদের সবে শুরু হয়েছে, হয়তো আরও এক সপ্তাহ দু সপ্তাহ পরে হয়তো আমরা এটা এক্সপেক্ট করতে পারতাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শীতটা ঠিক যাওয়ার মুহূর্তে হঠাৎ করে গরমের প্রভাবটা কিন্তু অনেক বেশি হয়েছে। তো তার জন্যই কিন্তু এই শিলাবৃষ্টির প্রভাব হচ্ছে এবং হয়তো আগামী দিনেও আরও বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে কিন্তু এই শিলাবৃষ্টি হতে পারে।
প্রসঙ্গত, এদিন পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, কলাইকুণ্ডা, ঝাড়গ্রামের বিস্তীর্ণ এলাকায় শিলাবৃষ্টি হয়েছে। কলাইকুণ্ডা, হিজলি সহ একাধিক এলাকায় ওভারহেড তারের সমস্যা দেখা দেয়। ফলত বেশ কিছু জায়গায় দূরপাল্লার ট্রেন আটকে যায়। খড়গপুর শহরে একাধিক জায়গায় ছোট বড় গাছ ভেঙে পড়ে। মানুষের তেমন ক্ষয়ক্ষতি না হলেও বেশ কিছু জিনিস নষ্ট হয়েছে। এছাড়াও এই শিলাবৃষ্টির কারণে সাদা বরফের চাদরে ঢেকে যায় রেল শহর খড়গপুর। আগে থেকেই পূর্বাভাস ছিল ঝড় বৃষ্টি, তবে এমন প্রবল শিলাবৃষ্টির সম্মুখীন হতে হবে খড়গপুরের মানুষকে তা তারা জানতেন না। তবে গ্রামীণ এলাকায় চাষে বেশ ক্ষয়ক্ষতি হবে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। স্বাভাবিকভাবে প্রকৃতির এই খামখেয়ালিপনা আগামীতে যে ঘোর বিপদ ডেকে আনছে তা বলার অপেক্ষা রাখে না। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local eighteen Bangla.